আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশিদের জন্য যে নর্মাল ক্যাটাগরি বিষয়টা রয়েছে, যা লেবার ভিসা, সেটা কয় তারিখে চালু হতে পারে সে ব্যাপারে কথা বলেছিলেন সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। তিনি বললেন কয় তারিখে ভিসাটা চালু হবে সেটা এক্স্যাক্টলি বলতে পারে না, তবে তারা কথা চালাচ্ছে যে খুব তাড়াতাড়ি যেন বাংলাদেশের জন্য লেবার ভিসাটা নর্মাল যে ভিসাটা ছিল সেটা যেন ওপেন করে দেয়। তো আমরা সবাই আশাচ্ছি যে কখন আমাদের এই নর্মাল যে লেবার ক্যাটাগরি বিষয়টা, যেটাতে বেশিরভাগ বাংলাদেশ থেকে মানুষ আসে, ওই বিষয়টা কখন চালু হবে। আশা করি খুব তাড়াতাড়ি চালু হবে। তিনি বলতেছে এটা কখন চালু হবে সেটা এক্স্যাক্টলি বলতে পারে না, তবে তারা কথা চালাচ্ছে যেন বিষয়টাকে ওপেন করে দেয়। তো আশা করি খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশের জন্য বিষয়টা চালু হবে, সেই দোয়া করি। এবং কি আপনারা যারা আসার জন্য খুবই আগ্রহী আছেন, দুবাইতে বিষয় চালু করার জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য শুভকামনা। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি বাংলাদেশের জন্য বিষয়টা চালু করবে। বিষয় চালু করলে আমাদের সবার জন্য ভালো। আমাদের সবার অনেক আত্মীয় স্বজন রয়েছে যারা আসতে চাচ্ছে, কিন্তু বিষয়টা চালু না হওয়ার জন্য আসতে পারতেছে না। তবে আমাদের এখানে যদি বাংলাদেশি ব্যবসায়ী আরও বাড়ে, তাহলে কিন্তু আমাদের বিষয়টা, যেমন ইন্ডিয়ার বিষয় বেশিরভাগ সময় ওপেন থাকে, কারণ ইন্ডিয়ার বেশিরভাগ মানুষই এখানে ব্যবসা করে। এরকম যদি আমাদের বাংলাদেশের মানুষও যদি এখানে এসে ব্যবসা বাণিজ্য করে, তাহলে আমাদের বাংলাদেশিদের বিষয় কিন্তু বন্ধ করবে না। বেশিরভাগ সময় আমাদের বাংলাদেশের মানুষের বিষয়ও ওপেন থাকবে। সেই জন্য যারা ব্যবসা করতেছে তাদের জন্য শুভকামনা, যেন তারা তাদের বিজনেসে এগিয়ে যেতে পারে এবং কি আরও নতুন নতুন মানুষ এসে বিজনেস করে দুবাইতে, যেন আমাদের বাংলাদেশের একটা সুনাম হয়। যদি আমাদের বাংলাদেশের একটা সুনাম হয়ে থাকে, এখানে মানুষ এসে অবৈধ না হয়ে থাকে, এখানে ভিজিট বিষয়ে এসে সুন্দরভাবে ভিসা লাগাইতে পারলে লাগাইতে পারলো, নাহলে বাড়িতে ফিরে যায়, এরকম যদি থাকে, এরকম যদি করে, তাহলে বাংলাদেশের ভিসা আমি আশা করি কখনো বন্ধ করবে না। আমাদের কিছু ভুলের কারণেই আমাদের বিষয়টা বেশিরভাগ সময় বন্ধ থাকে। যদি আপনারা এই কাজগুলো না করেন, এখানে এসে সুন্দরভাবে চাকরি খুঁজবেন। চাকরি আপনার যদি আত্মীয় স্বজন কেউ না থাকে, আপনি এসে দেখবেন আপনি পারেন কিনা কোনো চাকরি একটা খুঁজে। আপনার যদি স্কিল থাকে, দক্ষ হয়ে থাকেন, অবশ্যই আপনি চাকরি পাবেন। আর আপনি যদি একদম অদক্ষ হয়ে থাকেন, আপনার স্কিলই ভালো নাই, যে কোনো স্কিল আপনি জানেন না, তাহলে আপনি অবশ্যই চেষ্টা করবেন কারো মারফত আসার, আপনার আত্মীয় স্বজন বা আপনি আগে যাচাই বাছাই করবেন, তারপরে চেষ্টা করে দেখতে পারেন, এসে বা চেক করে যেতে পারেন আপনি চাকরি পান কিনা। যদি না পান চলে যাবেন, কারণ আপনি একজনের কারণে এখানে আরও অনেক মানুষের কষ্ট হচ্ছে। অনেক মানুষ রয়েছে যারা কাজ জানে, কিন্তু ভিসা অফ থাকার কারণে তারা কিন্তু আসতে পারতেছে না। সেই জন্য আমি বলবো, যারা কাজ জানেন অবশ্যই আপনি যদি আপনার কেউ আত্মীয় স্বজন না থাকে তারপর আপনি আসতে পারেন, আপনি খুঁজে কাজ পেয়ে যাবেন। যদি আপনি আত্মীয় স্বজন কেউ না থাকে, তাহলে এখানে এসে শুধু অবৈধ হয়ে যাওয়ার কোনো কারণ নেই। এটা করবেন আশা করি নেক্সট টাইম ভবিষ্যতে যদি বিষয়টা খুলে, এখন তো ভিজিট বিষয়টাই বন্ধ, ভিজিট বিষয় খুললেন আপনি আসছেন, তবে আশা করি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সবার বিষয়গুলো খুলে দিবে। ভিজিট বিষয়ে বলেন যাই বলেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি খোলার সম্ভাবনা হয়তো রয়েছে, তবে কখন খুলে এটা এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না। দুবাই আমিরাতের যেটাই বলেন, এখানে তাদের কোন সময় তাদের মনে চাইলে এটা ওপেন করে দেয়, চাইলে অফ করে দেয়, এটা তাদের ইচ্ছে। সুতরাং এটা কে বলতে পারবে না যে এই তারিখে এটা খুলবে, এই তারিখে এটা খুলবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।